মেয়েটিকে দাফন করার তিন দিন পরেই কবর থেকে জিন্দা বের হয়ে বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে যে মেসেজগুলো দিয়েছে শুনলে আপনি অবাক হয়ে যাবেন, শরীরের লোমগুলা দাঁড়িয়ে যাবে, আপনার অন্তরে ভীতি জাগরণ হবে এবং আল্লাহর প্রতি আপনার পূর্ণ তাওয়াক্কুল চলে আসবে। প্রিয় দিনী ভাই ও বোন, ঘটনাটি ঘটেছে পাকিস্তানের ঘটনা, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। একজন দরিদ্র কৃষক সকালবেলা নাস্তা করে প্রথমে ফজরের নামাজ পড়েন, নামাজ পড়ে সকালবেলা নাস্তা করে তিনি কৃষি কাজের জন্য জমিতে চলে যান। অনেক কৃষক মানুষ আছে যারা আল্লাহওয়ালা, নামাজ পড়ে আল্লাহর সাথে তাদের সম্পর্ক থাকে। তারা গরিব হলে, দরিদ্র হলে, কৃষক হলে কি হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা অনেক দামি। সুবহানাল্লাহ। অনেক রিক্সাওয়ালা, দিনমজুর, তারা দেখবেন যে নামাজ তারা কখনো ছাড়ে না। প্রিয় দিনী ভাই বোন, একজন দরিদ্র কৃষক মানুষ সকালবেলা ফজরের নামাজ পড়ে নাস্তা করে তিনি কৃষিকাজ করার জন্য জমিতে চলে গেলেন। স্ত্রীকে ডেকে বললেন, ও প্রিয়তমা স্ত্রী, আমি চলে যাচ্ছি, কিছুক্ষণ পরে তুমি আমার জন্য খাবার নিয়ে যেও। বেলা চলতেছে, বেলা চলতেছে, কাজ করেন। ওনার জমির পাশেই হচ্ছে গোরস্থান, আর বাকি গোরস্থানটা ব্যতীত অন্য সব জায়গা হচ্ছে জমি আর জমি। জোহরের আজান হয়ে গেল, মুয়াজ্জিন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান দিয়ে দিলেন। আজান দেওয়ার পরে ওই দরিদ্র কৃষক মানুষ তিনি নামাজের জন্য মাথার মধ্যে একটা গামছা পেঁচিয়ে রাখছিলেন। ওই গামছাটা তিনি মাথা থেকে খুলে এবার তিনি দেখতেছেন নামাজটা কোথাও পড়া যায়, অন্যান্য জমিতে নামাজ পড়া সম্ভব না, কারণ কাদামাটি। কিন্তু কবরস্থান যে দেখা যায়, ওই কবরস্থানে কয়েকটি কবর দেখা যায়, আর পাশে সমতল জায়গা আছে, শুকনো জায়গা আছে। তিনি ভাবলেন নামাজটা আমি ওই জায়গার মধ্যে আদায় করব। সুন্দর করে উত্তম রূপে ওযু করলেন, কারণ যারা আল্লাহ প্রেমিক, যারা আল্লাহকে ভয় করে, তাদের নামাজ যেমন সুন্দর, তাদের অজুটাও তেমন সুন্দর হয়ে থাকে। সুন্দরভাবে উত্তমভাবে তিনি অজু করলেন। অজু করে আবার গামছাটা পেঁচালেন, গামছাটা বিছিয়ে দিলেন। গামছা বিছানোর পরে তিনি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা তিনি নিয়ত বাঁধলেন, সূরা কেরাত পড়লেন, রুকুতে গেলেন, রুকু থেকে তারপরে তিনি সিজদায় গেলেন। সিজদার তাসবিহ পড়তেছেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা।
কিন্তু তিনি যখন সিজদা দিচ্ছেন, একটা আওয়াজ তিনি শুনতে পাচ্ছেন, একজন নারীর, একজন মহিলার কণ্ঠে। মহিলা বলতেছে, মাই জিন্দা হো মুঝকো কবর সে নিকালো, মাই জিন্দা হো মুঝকো কবর সে নিকালো। তিনি প্রথম সিজদা দিয়ে যখন উঠে বসলেন, আবার সিজদা দিলেন, আবার একই আওয়াজ শুনতেছেন। এবার তিনি যখন প্রথম রাকাত শেষ হলো, দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়ালেন, দ্বিতীয় রাকাতে যখন সিজদায় গেলেন, তিনি আবার শুনতেছেন, মাই জিন্দা হো মুঝকু কবর সে নিকালো। তিনি নামাজ শেষ করলেন, সালাম ফিরানের পরে এদিক ওদিক তাকালেন, তিনি দেখতেছেন যে না, কাউকে দেখা যাচ্ছে না, কোনো এই জমিনে ক্ষেত খামারের মধ্যে কোনো মানুষকে দেখা যাচ্ছে না। তিনি প্রথম চার রাকাত সুন্নত পড়লেন, আবার নিয়ত করলেন চার রাকাত ফরজের জন্য নিয়ত করলেন, চার রাকাত ফরজ নামাজ পড়তেছেন। প্রত্যেক সিজদায় গিয়ে তিনি এই আওয়াজটা তিনি শুনতে পান। একটু ভয় পেয়ে গেলেন। কিন্তু আপনারা ভালো করে শুনুন, গ্রামের মানুষদের একটু সাহস থাকে বেশি, কারণ তারা একটু নির্জনেও তারা কাজকর্ম করে, তাদের সাহস থাকে বেশি। তারপরে তিনি নামাজ শেষ করে তিনি চলে আসলেন, জমিনে কাজ শুরু করে দিলেন। ওনার স্ত্রী ওনার জন্য খাবার দাবার নিয়ে আসলেন। খাওয়া দাওয়া শেষ করে আবার জমিতে জমি জমির মধ্যে তিনি কাজ করতে শুরু করলেন। আবার আসর আজান হয়ে গেল। তিনি বললেন, আমি আবারও নামাজের জন্য প্রস্তুতি নিলাম, গামছা বিছিয়ে আমি আসরের নামাজের প্রথম চার রাকাত সুন্নত পড়লাম। প্রত্যেকটা সিজদায় গিয়ে আমি শুনতে পাই ওই নারী বলতেছে, মাই জিন্দা হো মুঝকো কবর সে নিকালো। আমি আসরের নামাজ শেষ করার পরে আমি ভয় পেয়ে গেলাম। এবার এই কবরের পার্শ্বে, কারণ আমার এলাকা হচ্ছে পার্শ্ববর্তী এলাকা, এই কবরের পার্শ্বে একটু দূরে কিছু বাড়ি দেখা যায়। ওই বাড়ির মধ্যে গেলেন, গিয়ে বললেন, ও এলাকাবাসী, আপনারা এই কয়েকদিনের মধ্যে নতুন একটি কবর দেখা যায়, এই কবরের মধ্যে আপনাদের বাড়ির কোনো মানুষ মারা গেছে নাকি? মুরব্বীরা বললেন, একজন মেয়ে মারা গেছে, একজন নারী মারা গেছে, আজকে তিন দিন হলো। বলতেছে, তিন দিন হলো ভালো কথা, কিন্তু কবরের মধ্যে মহিলা জিন্দা, কবরের মধ্যে নারীটি জিন্দা জীবিত আছে, সে কবর থেকে তাকে ওঠানোর কথা বলতেছে। লোকগুলা বললেন, বলেন কি, তিন দিন পর্যন্ত মানুষ বেঁচে থাকে কি করে খাবার দাবার ছাড়া? তিনি বললেন, আমি নিজ কানে শুনতে পেয়েছি। এলাকার যুবকরা, মুরব্বীরা দেখতেছে লোকটা নামাজি, তার চেহারা সুন্দর, তিনি মিথ্যা কথা বলতে পারেন না। এলাকার মুরব্বীরা, যুবকরা সবাই মিলে গোরস্থানের মধ্যে চলে আসলেন। আইসা এবার সবাই মাটির মধ্যে কবরস্থানে কান দিলেন। মেয়েটা বলতেছে, মাই জিন্দা হু মুঝকো কবর সে নিকালো।
এবার সবাই মিলে সিদ্ধান্ত নিলেন, আলেমদেরকে খবর দেওয়া হলো। পাকিস্তানের ঘটনা বলছি। আলেমদেরকে খবর দেওয়ার পরে আলেমরা সিদ্ধান্ত দিলেন, যেহেতু চিৎকার করতেছে জিন্দা জিন্দা জীবিত জীবিত বলে, এবার কবরটাকে খনন করা যাক। কবর খননের কাজ শুরু হলো। মাটি কিছুটা সরালেন, বাঁশগুলা সরাতে শুরু করলেন। ছোট্ট একটি ছিদ্র যখন কবরের মধ্যে হলো, মেয়েটি ডেকে ডেকে বলল, ও আমার এলাকাবাসী, আমি বিবস্ত্র অবস্থায় কবরের মধ্যে আছি, আপনারা আমাকে জামা কাপড় আমার বাড়ির থেকে আগে এনে দেন, আমি তারপরে আপনাদের সামনে কবর থেকে বের হয়ে কথা বলবো। যুবকগুলা বাড়িতে গেল, বাড়িতে গিয়ে তার জন্য কাপড় চোপড় নিয়ে এসে কবরের মধ্যে দিল। মহিলাটি, মেয়েটি কাপড় চোপড় পরে কবরের মাটি যখন বাঁশ যখন সম্পূর্ণ সরানো হলো, এবার কাপড় চোপড় পরে এক দৌড়ে বাড়িতে চলে গেলেন, তার ঘরের মধ্যে ঢুকে গেলেন, দরজা বন্ধ করে দিলেন। এলাকাবাসী যুবকরা বলতেছে, বলো বলো তোমার কি হয়েছে, তুমি কবরের মধ্যে কেমনে জিন্দা ছিলা? বলতেছে দরজা খোলো। না না, দরজা খোলা যাবে না, তোমরা ভয় পেয়ে যাবে। এলাকার যুবকদের সাহস খুব বেশি, দরজা খুলতে চায় না। দরজা পোলাপাইন জুড়ে আঘাত করে, লাথি মেরে বিভিন্নভাবে আঘাত করে দরজা যখন ভেঙে ফেললেন, ভাঙ্গার সাথে সাথে ভয়ঙ্কর অবস্থা নারীর মধ্যে দেখতে পান। ভয়ঙ্কর অবস্থায় ওই নারীটিকে দেখতে পান। দেখতেছে তার মাথার মধ্যে কোনো চুল নাই। তিন দিন আগে নারীটিকে দাফন করা হয়েছিল, কিন্তু মাথার মধ্যে চুল নাই। বলতেছে তোমার চুল কোথায়? বলতেছে আমি যখন এলাকার মধ্যে ছিলাম, আমি তো সুন্দরী নারী ছিলাম, আমি আল্লাহকে ভয় করি নাই, চুলগুলা খোলা রেখে আমি হাঁটতাম, হেঁটে হেঁটে চলতাম। আমাকে যখন আপনারা কবরের মধ্যে দাফন করলেন, ফিরিস্তারা কবরের মধ্যে আমাকে লোহার চিরুনি দিয়া চুলগুলা টেনে টেনে চুলগুলা খুলছে। দেখেন আমার মাথার মধ্যে চামড়া নাই, মাথার মধ্যে অনেক মগজগুলা বের করে ফেলছে, এমন এমন অবস্থা করে ফেলছে, মাথার চামড়াগুলা ছিঁড়ে ফেলছে এবং মাথার বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হয়েছে। প্রিয় দিনী ভাই বোন, লোকগুলা তাকিয়ে দেখলেন যে তার ঠোঁটগুলা কেটে ফেলা হয়েছে, ঠোঁটের মধ্যে শাস্তির দাগ দেখা যায়, ঠোঁটগুলা নাই। বলতেছে এমন অবস্থা হলো কেন? বলতেছে আমি ঠোঁটের মধ্যে লিপস্টিক দিয়ে পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য বেপর্দা অবস্থায় ঘর থেকে বের হতাম, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই শাস্তি দিয়েছেন। তারপরে বাকি দেহের দিকে যখন তাকালেন, দেখতেছে চামড়াগুলা গুস্তগুলা থেতলানো, গুস্তগুলা থেতলানো। বলতেছে তোমার শরীরের এই অবস্থা কেন? বলতেছে আমি দুনিয়াতে আল্লাহর হুকুম পালন করি নাই, নাফরমানি করার কারণে এই অবস্থা আমার হয়েছে। মেয়েটি তারপরে ঘর থেকে বের হয়ে দৌড় দিয়ে আবার গুরুস্থানে চলে গেলেন। গুরুস্থানে আবার গিয়ে শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পরে এবার কিছুক্ষণের মধ্যে শোয়ার সাথে সাথে মেয়েটি মারা গেলেন, ইন্তেকাল করলেন। আবার লোকগুলা দাফন করে দিল, লোকগুলা মাটি চাপা দিয়ে দিল, মেয়েটি মারা গেলেন। এজন্য আমার ভাইরা, কবর আযাব কিন্তু সত্য, কবর আযাব সত্য। বিভিন্ন জায়গায় এমন ঘটনা ঘটে, যারা নামাজ আল্লাহওয়ালা, যারা আল্লাহকে বিশ্বাস করে, ষোলো বছর পঞ্চাশ বছর পরেও তাদের কবর অক্ষত থাকে, তাদের দেহ চামড়া মাটি স্পর্শ করে না, যেমন দাফন করেছে তেমনই থাকে। মাটি পোকা তাদেরকে তাদেরকে ভক্ষণ করার ক্ষমতা আল্লাহ তাআলা দেন নাই। আর আপনাদেরকে বাস্তব আরেকটি ঘটনা বলি, মুন্সিগঞ্জের ঘটনা। একজন বিশিষ্ট বিশিষ্ট বড়লোক ধনী মারা যাওয়ার পরে তাকে যখন দাফন করা হলো, দাফনের পরে তার ছেলে পকেটের মধ্যে হাত দিয়ে দেখে পঞ্চাশ হাজার টাকার একটা ভান্ডেল ছিল, পঞ্চাশ হাজার টাকার একটা ভান্ডেল ছিল। কিন্তু টাকাটা কোথায় সে খেয়াল করে দেখলো যে টাকাটা মনে হয় আমার বাবার কবরে মনে হয় পড়ে গেছে। কিছুক্ষণ আগে তার বাবাকে দাফন করা হলো। আবার তিনি লোকজন নিয়ে গেলেন। লোকজন নিয়ে যাওয়ার পরে কবর যখন খনন করলেন, একটু খনন করার পরে দেখা যায় কবর থেকে দোয়া বের হচ্ছে, অনেক অনেক চামড়া শরীরগুলা পোড়ানো এবং তার শরীরের গোশতগুলা থেতরানো। এমন অবস্থা দেখে ভয় পেয়ে গেলেন। সবাই বললেন টাকার দরকার নাই, দাফন করে ফেলো। কিন্তু আবার অনেক অনেক কবরের ভিতর থেকে গ্রাণ বের হয়, সুগ্রাণ বের হয়। যদি আল্লাহওয়ালা যদি হতে পারেন, ইমাম বুখারী যিনি বুখারীর হাদিস যিনি সংকলন করেছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে ষোলো বছর পর্যন্ত তার কবর থেকে মেশকে আম্বরের গ্রাণ বের হয়েছে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এই ঘটনা থেকে শিক্ষা হলো আমরা কবরে যেতে হবে সবাই, ভালো করলেও যেতে হবে, খারাপ করলেও যেতে হবে, নেকির কাজ করলেও যেতে হবে, গুনাহের কাজ করলেও যেতে হবে। এজন্য সিদ্ধান্ত আপনার, আপনি কি নেক কাজ করে জান্নাতি হবেন নাকি গুনাহের কাজ করে জাহান্নামী হবেন। জান্নাত হচ্ছে আরামদায়ক জায়গা, জাহান্নাম হচ্ছে অগ্নির লিলিশিখাময় জায়গা যেখানে শাস্তি দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানি মউত দান করে জান্নাতবাসী যেন আল্লাহ তাআলা আমাদেরকে করে দেন।